রাজপথ ছাড়ি নাই, এক জিয়া লোকান্তরে জিয়ার সৈনিক।
রাজপথ ছাড়ি নাই, এক জিয়া লোকান্তরে জিয়ার সৈনিক।
তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে
প্রিয় সমাবেশ, প্রধান অতিথির অনুমতি ক্রমে এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই র্যালি পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ।
ছাত্র জনতা স্বাধীন যুদ্ধের মাধ্যমে আজকে আমরা স্বাধীন, কিন্তু স্বাধীন নয়, কারণ
সম্মানিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জাতির অন্ধকারের মধ্য থেকে
আওয়ামী দূষর তারা এখনো পরিকল্পনা করছে
পথের দিশা দিয়েছেন, সারা জাতিকে উদ্বুদ্ধ করেছেন, গণতন্ত্রের
এই দেশ কিভাবে অরাজকতা সৃষ্টি করে, সৃষ্টি করে কিভাবে আগামী নির্বাচনকে বানচাল করবে।
অভিমুখে আজকে র্যালি তাদের পক্ষ থেকে আপনাদেরকে আমি
আজকে পাঁচই আগস্টের এক বছর পূর্তি একদিন, আজকে এই দিনে দাঁড়িয়ে আজকের এই জনসমর্থন, এই জনগণের এত ঢল, এটাই প্রমাণ করে বাংলাদেশের আপামর জনসাধারণ, ছাত্র জনতা এবং বাংলাদেশের লাখো মানুষের আত্মত্যাগে, বাংলাদেশের লাখো মানুষের প্রচেষ্টায় যুদ্ধে আজকে এই স্বাধীনতা অর্জন করেছে।
খোদা হাফেজ, বাংলাদেশ। প্রিয় ভাইরা, র্যালি পূর্ব সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের প্রধান অতিথি এবং উদ্বোধক, গণতান্ত্রিক আন্দোলনের আপসহীন নেতৃত্ব, যার নেতৃত্বে হাসিনার পতন হয়েছে, যার নেতৃত্বে আগামীর বাংলাদেশ হবে গণতন্ত্রের বাংলাদেশ।
সেই স্বাধীনতা অর্জন করার জন্য, টিকিয়ে রাখার জন্য আমাদের যা যা করার তাই করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ জনগণের ভোটে নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান
একটি কুচক্রী মহল আজকে বাংলাদেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা এবং বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করছে। তাদেরকে হুঁশিয়ার করে আজকে এই জনসমুদ্র থেকে বলে দিতে চাই, আপনারা সাবধান হয়ে যান।
তারেক রহমান। ওই নেতা আছে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আজকে ফেসিবাদী খুনি হাসিনা সরকার এদেশ থেকে পালিয়েছে।
বাংলাদেশের জনগণের সারা জীবনে দায়বদ্ধ অন্তর্বর্তীকালীন সরকার গতকাল জাতীয় নির্বাচন কমিশনের একটি সময় শেষ ঘোষণা করেছে।
বীরউত্তম স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলার রূপকার, বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে আদর্শিত হওয়ার জন্য আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আছি।
মানবতার উপায় চট্টগ্রামের বাড়িতে জুলাই সনদ ঘোষণা করে করা হয়েছে।
দেশব্যাপী আজকে যে জনপ্রিয়তা বিএনপির, আজকে বিএনপির যে এত জনপ্রিয়তা, আজকে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে নেতৃত্বে আজকে এই দেশে সার্বভৌমত্ব রক্ষা, আপনারা দেখেছেন রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে আমাদের নেতা জনাব তারেক রহমান যেই কথা বলেছেন আজকে বাংলাদেশের মানুষকে, সেটা বাস্তবায়নের রূপরেখা আপনারা দেখতে পেয়েছেন।
বিএনপি সহ বিরোধী দল এবং মতের নেতাকর্মী সমর্থকদের বিরুদ্ধে লক্ষ্য করছে এবং রাজনৈতিক মামলা দেওয়া হয়েছে। বিএনপির এমন নেতা রয়েছেন যাদের বিরুদ্ধে এই মামলা রয়েছে, মামলা রয়েছে। শিকার কর্মকর্তাদের হত্যাযজ্ঞের শিকার হতে পারে।
সকল শহীদদের প্রতি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ঢাকা জেলা যুবদল, নবাবগঞ্জ উপজেলা যুবদলের পক্ষ থেকে গভীর শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি তাদেরকে।
ভেঙে দেওয়া হয়েছে।